ভাই, কতদিন ইলিশ মাছ খাইনি, ভালো লাগছে না। ধুর, কলকাতার আবার ইলিশ মাছ হয় নাকি? ইলিশ হচ্ছে বাংলাদেশে। তুই বাংলাদেশে গিয়ে কবে ইলিশ মাছ খেয়েছিলিস তার গন্ধ এখনো শুকে যাচ্ছিস। চাঁদপুরের ইলিশ মাছ, মাছ তো নয় যেন নিতা আম্বানির গলার গয়না, পুরো চকচক করে। এদিকে গঙ্গা রূপনারায়ণের ইলিশের ডিমের স্বাদও কিন্তু মন্দ নয়। দূর, ঘটিরা আবার ইলিশ খেতে জানে নাকি? বাঙালরা যে কোনো শুভ দিনে জোড়া ইলিশ কেনে, তোরা তো বিয়ের তত্ত্বেও রুই মাছ দিয়ে চালিয়ে this. December জানুয়ারিতে কারোর বিয়ে হলে ইলিশের থেকে রুই খাওয়া অনেক ভালো। হে গাইস, ইলিশ নিয়ে ডিসকাশন হচ্ছে নাকি? ইলিশ খেয়েছিলাম নিউ ইয়র্কে, একদম পিওর বাংলাদেশি ইলিশ, স্মোকড হিলসা। স্মোকড আবার কি? ভাপা ইলিশ খা। ছোট্ট কৌটোর মধ্যে দই, নারকোল, হলুদ, তেল, লঙ্কা বাটা, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছগুলোকে বেশ ভালো করে মাখিয়ে পুড়ে দিই, আর তারপরে উপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা চার্জ করে ছেড়ে দিয়ে একটুখানি স্টিম করে দিয়ে ব্যাস, পুরো দুথালা ভাত উঠে যাবে। মাওয়াঘাটের ইলিশের লেজের ভর্তা খেয়েছিস? ইলিশ মাছটাকে সর্ষের তেলে ভালো করে ভাজতে হবে, নিয়ে কাঁটাগুলোকে ধৈর্য ধরে ছাড়াতে হবে। তারপরে কুচো কুচো করে কাটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা তেলে ভেজে নাও, সবকটাকে একসঙ্গে মাখিয়ে গরম ভাত দিয়ে উফ, এই স্বাদ শুধুমাত্র বাঙালিরাই বুঝবে। বাই the way, hilsa কিন্তু খালি বাংলায় পাওয়া যায় না। From Pakistan to Vietnam, Myanmar to Sri Lanka, Poland, Portugal, Iran, সব জায়গায় ইলিশ পাওয়া যায়। স্প্যানিশে ইলিশকে বলে সাবালো হিলসা, আর রাশিয়াতে ইলিশকে ডাকা হয় তেনু আলোসা। কি বিদঘুটে ভাষা! আমাদের কাছে সর্ষে ইলিশ হলো সবার সেরা। একটুখানি পোস্ত দিয়ে দাও, উফ, জাস্ট জমে যাবে। ও, ইলিশ খেয়েছিলাম লন্ডনের একটা রেস্টুরেন্টে, সরু চাল আর ইলিশ দিয়ে বানানো একটা পোলাও, নাম হচ্ছে ভাতুরি। দেশে এসে বিয়ে বাড়িগুলোতে পাতুরি খেলে বলে যে ফ্যাট হয়ে যাচ্ছে, আর ও দেশে পয়সা দিয়ে ভাতুরি খাচ্ছে। তোরা কেউ আনারস ইলিশ খেয়েছিস? ও interesting, hilsa with pineapple, pineapple pizza খেয়েছিলাম when I was in Toronto. তারাতলার Bangali Toronto দেখাচ্ছি। এসব হচ্ছে খাঁটি ইস্ট বেঙ্গল রেসিপি। আনারসের অর্ধেকটা নিয়ে জুস বানিয়ে নাও, আর বাকি অর্ধেকটা স্কোয়ার স্কোয়ার করে কেটে রেখে দাও। গরম তেলের মধ্যে কড়াইতে মশলা দিয়ে নাড়তে থাকো, একটু হালকা গরম জল মেশাও, আনারসের জুসটা মিশিয়ে দাও। তারপরে আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ একদম ফ্রেশ হতে হবে কিন্তু, মিশিয়ে নাড়তে থাকো নাড়তে থাকো, নিয়ে বাকি আনারসটাও দিয়ে দাও, পাঁচ মিনিট রেখে দাও, ব্যাস। শুধুমাত্র আনারস কেন, মনসামঙ্গল কাব্যের নাম শুনেছিস তো? সেখানে রীতিমতন কলা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করার কথা বলা হয়েছে। ইলিশ মৎস্য করিল ফালা ফালা, তাহা দিয়া রান্ধে ব্যঞ্জন দক্ষিণ সাগর কলা। ইলিশ মাছ কাইন্দা বলে আমার লো বড় সতী, আমাগরে খাইতে হলে আনো কচুরলতি। বাঙালরাই শেখালো কেমন করে চাল কুমড়ো, বেগুন, ঝিঙে, কচুরলতি, কাঁচকলা সব রকম সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করা যায়। কলকাতায় কিন্তু ইলিশের চর্চা বহুকাল ধরে হয়ে আসছে। দাদুর মুখে শুনেছি এককালে নাকি এখানে নাটকের শেষে দর্শকদেরকে ইলিশ মাছ দেওয়া হতো। তাছাড়া স্বয়ং বিবেকানন্দও কিন্তু ইলিশের অম্বল, ঝোল, পুঁইডাটা দিয়ে চচ্চড়ি বলতে পাগল ছিলেন। ভাই, পাড়ার মোড়ে দেখলাম আজকে বেশ ইলিশ মাছ বসেছে, নিয়ে আসি। বলিস কি রে, কত কিলো? এই পাঁচশো ছশো গ্রামের মতন হবে। ছোট ইলিশ একদম কিনবি না, ছোট ইলিশ খাবার থেকে চিংড়ি খাওয়া অনেক ভালো। এই চিংড়ি নিয়ে চ্যাংড়ামো নয়। Bros, let's go somewhere else and buy some বড় ইলিশ। এই ইলিশ মাছের কোন রেসিপিটা রান্না করা হবে? ভাপা হোক, ভাপা। ইলিশ মাছের আবার রেসিপি কি? যেমন তেমন করে রাইন্দা তুললেই হলো। স্যাও অমৃত। একটু সাদা সরিষা বেটা মাইখা কলা পাতায় মুইরিয়া বগলের নিচে পাঁচ মিনিট রাইখা দেন, ব্যাস হলো গিয়ে আপনার একখান প্রিপারেশন। বগল ইলিশ? ও নো ম্যান, তোর বগলে চুল মেশানো ইলিশ খেতে পাচ্ছি না। What about some simple hilsa curry? এই আগে তোরা ডিসাইড করতো যে কি খাবি। ওকে ওকে, ইলিশ নিয়ে কোনো ঝগড়াঝাটি নয়। আমি বলি কি, বেহুলা লক্ষিন্দরের বিয়ের রেসিপিতে যে ইলিশের পদটা ছিল সেটাই রান্না করা হোক। কি ছিল? গরম গরম ইলিশ মাছ ভাজা। আম ফাইন। গরম তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবো। উফ, ইলিশ মাছের জয় হোক।